বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় সিরাজগঞ্জের আয়োজনে মঙ্গলবার বারটানের মিলনায়তনে তিন দিন ব্যাপী ত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ইমামদের নিয়ে প্রশিক্ষণের সমাপনীতে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে বিস্তারিত। প্রশিক্ষণটির উদ্বোধক ছিলেন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজামু আহসান শহীদ সরকার। প্রধান শিক্ষক ছিলেন বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ সাদিকুল ইসলাম। প্রশিক্ষণের প্রশিক্ষক ছিলেন সিরাজগঞ্জ বারটান আঞ্চলিক কার্যালয়ের ঊর্ধ্বতন প্রশিক্ষক মোরসালিন জেবিন তুরিন, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা সাদ্দাম হোসেন। তিনি তার আলোচনায় বলেন, স্বাস্থ্য সুরক্ষায় শরীরের পুষ্টি পূরণে ভিটামিনযুক্ত খাবার খাওয়া বিশেষ প্রয়োজন। এর মধ্যে বিভিন্ন শাক অধিক তাপে স্বল্প সময়ে তৈরি করে খেতে হবে। একজন মানুষের প্রতিদিন সকালে সব মিলিয়ে এক হাজার গ্রাম, দুপুরে এক হাজার আটশো গ্রাম ও রাতে চারশো গ্রাম খাবার সহ দুশো পঞ্চাশ গ্রাম ফল খাবার জন্য উল্লেখ করেন। প্রশিক্ষণে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর জেলা পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম হীরা, সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আলমগীর হোসেন, উল্লাপাড়া উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান। এ সময় কৃষি কর্মকর্তা, স্বাস্থ্য কর্মকর্তা, শিক্ষক শিক্ষিকা, ইমাম, পুরোহিত, এনজিও কর্মকর্তা সহ বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট বারটানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন।
বারটান সিরাজগঞ্জ কর্তৃক গত বাইশে ডিসেম্বর থেকে আজকে চব্বিশে ডিসেম্বর তিন দিন ট্রেনিং গ্রহণ করলাম। এখানে আমাদেরকে ফলিত পুষ্টি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ফলিত পুষ্টিটা হচ্ছে চারটি বিষয় যেখানে অন্তর্ভুক্ত থাকবে। প্রথমত সঠিকভাবে খাদ্য নির্বাচন, এরপর নির্বাচিত খাদ্য সঠিকভাবে রান্নার জন্য প্রস্তুতকরণ, তৃতীয়ত সঠিক উপায়ে সেই রান্নাটা করা, চতুর্থত সেই সঠিক প্রক্রিয়ায় সেই রান্নাটা খাদ্যটা গ্রহণ করা। এটা এই চারটি বিষয় হচ্ছে ফলিত পুষ্টি বিষয়ের অন্তর্ভুক্ত বিষয়। আমাদের এখানে এই বিষয়টি জানানো হয়েছে, শেখানো হয়েছে।
আমি সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ক প্রশিক্ষণে বারটামের আয়োজনে দুই দিন তিন দিন ব্যাপী বাইশ ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত একটি প্রশিক্ষণে এসেছি। এখানে আমি আমার খাদ্যাভ্যাস, আমার সুস্বাস্থ্যের জন্য যেভাবে চলতে হবে সেটা আমি শিখেছি। আমি আশা করছি যে আগামী গতদিন থেকে অবশ্য শুরু করে ফেলেছি, আমি আমার ফ্যামিলিতে এটা শুরু করেছি। এখন আগামীতে আমি আমার শিক্ষা প্রতিষ্ঠান, আমি ঐতিহ্যবাহী বাহুকা কলেজের শিক্ষক, আমি ওখানে আমার একজন শিক্ষক বলেছেন যে আমাদের টিচারদের মধ্যে একটা সেমিনার করবেন। আমি এটাতে তো থাকবোই, আমিও তার তার সাথে সহযোগিতা করব এবং স্টুডেন্টের মাঝে ছড়িয়ে দিব এবং আমার আশেপাশে প্রতিবেশীরা যারা আছেন তাদের মাঝেও আমি এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
সালের আমরা বারটান সিরাজগঞ্জ আঞ্চলিক কর্তৃক আয়োজিত এই সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ সিরাজগঞ্জ সদর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা এখানে অংশগ্রহণ করেছি।
খুবই সাবলীল এবং স্বাচ্ছন্দ্যে আমরা এই প্রোগ্রামটা সফল করতে পেরেছি। ব্যক্তিগত জীবনে যেমন স্বাস্থ্যের প্রয়োজন, পাশাপাশি আমরা সমাজের দর্পণ হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের প্রিয় কচিকাঁচা ছাত্রছাত্রীদের মাঝে আমরা এটা বিলিয়ে দিতে চাই। পাশাপাশি স্বাস্থ্য সকল সম্পদের মূল সম্পদ। আমরা চাই সমাজে, রাষ্ট্রে সকল ক্ষেত্রে সকল সুস্থ মানুষ, সুস্থ নাগরিক তৈরি হোক, তাহলে আমাদের দেশ গঠন হবে, জাতি গঠন হবে, আমরা এখান থেকে জাতিকে সার্ভিস দিতে পারবো।
আমাদের এই সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি বিষয়ক ট্রেনিংটা আমরা দিয়ে থাকি কিছু ক্রাইটেরিয়া ভিত্তিক। সেটা হচ্ছে আমরা অফিসিয়াল যারা জব করে তাদেরকে দিয়ে থাকি এবং বাংলাদেশের যত শ্রেণী আছে, দলিত শ্রেণী থেকে শুরু করে অবহেলিত শ্রেণী সবাইকে দিয়ে থাকি, কারণ পুষ্টিটা সবারই দরকার এবং নেক্সট জেনারেশন গঠনে পৃথিবীতে বা বাংলাদেশে আমাদের একটা সুখী সমৃদ্ধ জাতি গঠনের জন্য পুষ্টির ভূমিকা অপরিসীম একটা সুস্থ জাতি জাতি গঠনে। আমরা এখানে আজকে যে প্রশিক্ষণে যারা আসছে এরা কিন্তু টিওটি মানে ট্রেনার্স বেসড, এরা এরা নিজেরাই অন্য জায়গায় ট্রেনিং দিবে যে আজকে কি কি শিখলো। আমরা মেনলি যে তাদেরকে ধরাই দিই যে বিষয়গুলো, যে একটা খাবার কিভাবে জমি থেকে বা বাজার থেকে সে খাবার খাওয়া পর্যন্ত টোটাল প্রসেসটা যেন মানে সঠিকভাবে এবং হচ্ছে ঠিক সঠিক পরিমাণে হয়, তাহলে কি তার যে লাইফ স্টাইলটা এখানেই কভার হয়ে যাচ্ছে। এই লাইফ স্টাইলের মাধ্যমে সে পুরো তার কেরিয়ারটা বা পুরো জার্নিটা সে যেন সুস্থ থাকে, এটা হচ্ছে আমাদের আলটিমেটলি গোল। একটা জাতি গঠনে তার সুস্থতা এবং হচ্ছে তার মেধা গঠনে আমাদের যে খাবারের বিষয়গুলো তাদেরকে তুলে ধরি, তারা যেন নিজেরা সুস্থ থাকে, পাশাপাশি তাদের সোসাইটিকে নিয়ে, টোটাল সোসাইটিকে নিয়েই যেন তারা সুস্থ থাকে। এবং একটা সময় আমরা এই বাংলাদেশ ডিজিটাল দেশে কনভার্ট হবো এবং এক ডলারকে তারা আমরা যে নেক্সট জেনারেশন আসবে তারা এক ডলারকে ষোলো ডলারে কনভার্ট করবে। কারণ যখন একটা সুখী সমৃদ্ধ জাতি হবে বা মেধাবী জাতি হবে, তখন তারা এক ডলার দিলে তারা এক ডলার খরচ না করে ষোলো ডলার পর্যন্ত কনভার্ট করতে পারবে। এই বিষয়গুলো নিয়েই আমরা ট্রেনিং দিয়ে থাকি এবং আমরা সর্বোপরি ট্রেনিং দিয়ে যাচ্ছি এবং পাশাপাশি আমরা গবেষণা করতেছি ফুড বেস যে গবেষণাগুলো। আমরা আশা করি যে এই পরবর্তীতে আমরা এই প্রশিক্ষণ আরো আমরা অনলাইন ভিত্তিকও করতেছি, যেন সব লেভেলের মানুষ এগুলো পেয়ে থাকে এবং আমাদের এই জাতি গঠনে একটা বিরাট ভূমিকা রাখবে আমাদের এই বারটান আঞ্চলিক কার্যালয়, পাশাপাশি আমাদের এই পুরো বাংলাদেশের যে বিভাগীয় অফিসগুলো আছে। তো এই বার্তাগুলো আপনাদের মাধ্যমে আমরা ছড়াতে চাচ্ছি। আপনারা যারা অনলাইনে ট্রেনিং নিতে চাচ্ছেন তারা আমাদের বারটান ডট গভ ডট বিডিতে গিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। লগ ইন করে আপনি এই হেলথ ট্রেনিং নেওয়ার জন্য একদিন ব্যাপী বা তিন দিন ব্যাপী আপনার সদিচ্ছা ইচ্ছার উপর ভিত্তি করে আপনি ওখানে অ্যাপ্লাই করে আমাদের ট্রেনিং নিতে পারবেন।